নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। গত কয়েক বছর ধরেই টলিউডের সুপারস্টার Dev কে দেখা গেছে নতুন নায়িকাদের সঙ্গে কাজ করতে। কখনো প্রজাপতিতে শ্বেতা ভট্টাচার্য, আবার কখনো প্রধানে সৌমিতৃষা কুণ্ডু, তো কখনো বাঘাযতীনে সৃজা দত্ত। Dev এর সাথে এই সব নায়িকা ছাড়াও অতনু ও অভিজিতের জুটিও সুপারহিট। টনিক, প্রজাপতি, প্রধান প্রতিটি ছবি খুব পছন্দ করেছেন দর্শকরা। প্রধানে প্রযোজক পরিচালক অতনু ও অভিজিৎরা Dev এর প্রশংসায় পঞ্চমুখ। তাদের কথায় সমসাময়িক সুপারস্টারেরা সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের পরিবর্তন করতে পারেনি, একই রয়ে গেছে। আর তাই আজ Dev এর বক্স অফিস তাদের থেকে বেশি, বললেন অভিজিৎ। আর অতনু তো বলেই বসলেন, Dev এখনও বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার। জিৎ, অঙ্কুশ সেই খ্যাতি ধরে রাখতে পারেনি। তবে নতুন নায়িকাদের প্রসঙ্গে কি বললেন পরিচালক প্রযোজকের এই জুটি? সংবাদ মাধ্যমে অতনু বললেন, প্রধান, প্রজাপতি বা টনিকে টিভির জনপ্রিয় মুখেদের নিয়ে আমি আর অভিজিৎ কাজ করেছি। মেয়েগুলো খুব ভালো অভিনেত্রী, মানুষের কাছে পপুলার, কিন্তু সমস্যা হলো ওদের মধ্যে ডেডিকেশনের অভাব। একটা সিনেমা দিয়েই ভাবে আমি রাতারাতি সুপারস্টার হয়ে যাব, সেটা তো সম্ভব নয়, এখানে অনেক লড়াই। তাহলে কি সত্যিই প্রথম সিনেমায় কাজের পর মাটিতে পা পড়ছে না সৌমিতৃষার? পরিচালক প্রযোজক অতনু অভিজিতের কথা তো সেই জল্পনাকেই উস্কে দিল।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।